ভয়াবহ অগ্নিকাণ্ডে একই পরিবারের তিন জনের মৃত্যু, আশঙ্কাজনক অবস্থায় একজন, শোকস্তব্ধ আসানসোল। গভীর রাতে বিধ্বংসী আগুনে মৃত্যু হলো এক পরিবারের তিন সদস্যের। চাঞ্চল্যকর এই মর্মান্তিক ঘটনাটি ঘটেছে পশ্চিম বর্ধমান জেলার আসানসোল দক্ষিণ থানার অন্তর্গত ফতেপুরের বৈশালী পার্ক এলাকার কাছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার গভীর রাতে আচমকাই একটি বাড়িতে আগুন লাগে। প্রাথমিকভাবে অনুমান, শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত। ঘরে সবাই ঘুমিয়েছিলেন। আগুন লাগার বিষয়টি প্রথমে টের পাননি কেউ। কিছুক্ষণের মধ্যে আগুন দাউ দাউ করে ছড়িয়ে পড়ে গোটা বাড়িতে। পাড়া প্রতিবেশীরা ধোঁয়া ও আগুন দেখতে পেয়ে চিৎকার শুরু করেন। খবর দেওয়া হয় দমকল বাহিনী ও পুলিশকে। দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় দমকলের একাধিক ইঞ্জিন। দীর্ঘ প্রচেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনেন দমকল কর্মীরা। ততক্ষণে ঘটে গিয়েছে মর্মান্তিক ঘটনা। পুড়ে ছাই হয়ে যায় ঘরের একাংশ। উদ্ধার করা হয় তিনটি দেহ। আগুনে গুরুতর অগ্নিদগ্ধ অবস্থায় আরও একজনকে উদ্ধার করে ভর্তি করা হয়েছে আসানসোল জেলা হাসপাতালে। তার অবস্থা আশঙ্কাজনক বলে হাসপাতাল সূত্রে জানা গিয়েছে। পুলিশ ও দমকল বিভাগের প্রাথমিক তদন্তে জানা গিয়েছে, বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকেই আগুনের সূত্রপাত হয়ে থাকতে পারে। তবে ঘটনার সঠিক কারণ জানতে ফরেনসিক তদন্তের জন্য নমুনা সংগ্রহ করা হয়েছে। এই মর্মান্তিক ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকা জুড়ে। প্রতিবেশীদের চোখে জল, একসঙ্গে তিনটি প্রাণ হারানোর যন্ত্রণা ভাষায় প্রকাশ করা কঠিন। ঘটনার জেরে প্রশ্ন উঠছে, আগুন নেভানোর ক্ষেত্রে পর্যাপ্ত ব্যবস্থা ছিল কিনা, কিংবা এমন দুর্ঘটনা এড়াতে আগাম কোনো সতর্কতা নেওয়া যেত কিনা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃতদের পরিচয় ও ঘটনার বিস্তারিত তদন্তের পরই পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে।
কি হয়েছে একটু বলবেন? একটু বলুন না।
বলতে ওই রাত্রি সাড়ে এগারোটার পর সাড়ে এগারোটার পর আমরা মানে শুনি বলতে ফোন করে আমাদেরকে, ওই গার্ড আমাদের যে, সে ফোন করে।
হুম। আচ্ছা আচ্ছা।
ফোন করার পর আমরা বেরোই যথারীতি। বেরিয়ে পরে মানে আশেপাশের বাড়িতে সবাইকে খবর দিই। তার আগে যারা খবর পেয়েছে তারাও হয়তো বেরিয়েছিল, ঠিক সেই সময় তো আর সেই মোমেন্টে মনে থাকে না।
হুম।
দিয়ে বেরিয়ে পরে আমরা যথারীতি এখানে এসে জল টল যা আছে আমাদের কাছে জল দিই। প্রথমে পাইপও নিয়ে আসি, পাইপ লাগাই, পাইপ দিয়ে জল দিই। শিল্পী মোটামুটি চিৎকার করছিল, ওর মানে ও ওর জ্ঞান ছিল আর কি, ও চিৎকার করছিল।
কজন থাকতো বাড়িতে এরা?
চারজনই তো থাকতো, হ্যাঁ চারজন।
চারজন থাকতো।
হুম,
কি শুনলেন হঠাৎ করে? তারপরে
মানে
কটা নাগাদ আগুনটা লেগেছিল আপনার মনে হচ্ছে?
কটা নাগাদ লেগেছিল সেটা তো বলা মুশকিল। আমরা তো যখন খবর পেয়েছি আমরা ওই এগারোটা পঁয়ত্রিশ চল্লিশ ধরুন।
আচ্ছা, আপনারা খবরটা কটায় পেলেন? কি দেখলেন এসে আপনারা?
আগুন জ্বলছে ভেতরে, পুরো ভেতরটা নিচেরটা নিচে পুরো আগুন জ্বলছিল।
হুম।
যে আমরা তখন সেই সময় দৌড়ে এসে জল টল যথারীতি যেটুকু, নিচে কিচেন ছিল।
নিচে কি কিচেন ছিল? কিচেন থেকে কি মনে হচ্ছে?
কি করে বলবো সেটা তো বলা যাবে না, ওটা তো পুলিশ বা ইনভেস্টিগেশন টিম এসে নিয়ে বলবেন না।
আচ্ছা, ওদের অবস্থা কি, এ, মানে কি শুনলেন আপনারা ওদের?
শুনলাম বলতে তিনজন খুবই ক্রিটিক্যাল ছিলেন, আর একজন মানে সেও সিরিয়াস, চারজনই সিরিয়াস।
হুম
তো একজনকে মোটামুটি মানে এসডি হসপিটালে ভর্তি ছিলেন, তো এসডি হসপিটাল থেকে ওনাকে গৌরী দেবী বিবেকানন্দ যেখানে হোক নিয়ে যাওয়া হয়েছে এখন এই মুহূর্তে।
হুম।
আর তিনজনের অবস্থা খুবই ক্রিটিক্যাল, সম্ভাব্য হয়তো এক্সপায়ার, সম্ভাব্য বলতে পারছি না, not two sure. Doctor মানে যতক্ষণ না কনফার্ম করেন আমরা তো কিছু বলতে পারবো না।
এই ক- এই কলোনিটার কি নাম এটা যেখানে?
স্বাগতম রেসিডেন্সি।
আপনি তো এলাকায় থাকেন, কি নাম আপনার?
হুম। নামও বলতে হবে?